হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। দেখতেই পাচ্ছ সরস্বতী পুজো হয়ে গেল। আর এই সরস্বতী পুজোর সকালে আমি আর আমার ননদের মেয়ে আমরা দুজন একটা ভিডিও বানাচ্ছিলাম। তো তোমরা বলতে পারবে কি গানে ভিডিও করছিলাম? আর এদিকে আমার মেয়ের তারপরে নাচ শুরু হয়ে গেছে, দেখো সেই নাচ, মানে নাচ বলতে সেই নাচ। ও সরস্বতী ঠাকুরের সামনে গিয়ে ফার্স্টে প্রণাম করেছিল, তো সেটার ভিডিও করা হয়নি, আর তারপর নাচ শুরু করে দিয়েছে। আর তারপর দেখো এখন রাত্রিরে আমরা আবার এখানে সবাই মিলে খুব নাচ করছিলাম, আর আমি সেটার ভিডিও করছিলাম। আর এই বয়স্ক কাকিমা জেঠিমারা খুব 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 নাচ করছিল, আর তার সাথে সাথে আমিও একটু নাচ করছিলাম। আর তারপর আমি ফোনের ক্যামেরাটা অয়নকে দিয়ে এসেছিলাম যে তুই একটু ভিডিও কর আর আমি একটু নাচ করে আসি। আর দেখো আমি এদিকে ভিডিও করাই খুব ব্যস্ত, সরি সরি ভিডিও করাই না, নাচ করাই, নাচ করাই খুব ব্যস্ত। ভিডিও তো অয়ন করছিল, ফার্স্টে ভিডিও করছিলাম, আমার একটু বলাটা ভুল হয়ে গেছে। আর আমার পাশে যে নাচ করছে মোটা করে, হচ্ছে প্রিয়াঙ্কা, ও খুব সুন্দর নাচ করতে পারে, এত সুন্দর নাচ করে না কি বলবো, সবার নাচের তাল উঠে গেছে। এখানে আমার কাকিমা আছে, ঠাম্মা আছে, পাড়ার কাকিমা ঠাম্মারা মিলে সবাই মিলে খুব নাচ করছিলাম। আর পাশে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। কি গানে নাচ করছিলাম কেউ বলতে পারবে? যদি বলতে পারো তো কমেন্ট করে জানিও। আর নাচটা কেমন লাগলো তোমরা সবাই জানিও। তোমরাও কি তোমাদের পাড়াতে এভাবে নাচ করো? আর এটা হলো তার পরের দিন সরস্বতী পুজো। এবছর তো দুদিন সরস্বতী পুজো পড়েছে, তাই না? আর তারপরের দিন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য। আমাদের এখানে মোড়াগাছা ভালো প্যান্ডেল করে, ঠাকুর হয়, তো সেখানে তো সেখানে আমরা ঠাকুর দেখার জন্য চলে গেছি।
করেনি, আমি ফোন করেছি।
এই যে ঠাকুর দেখো, আমার বর সামনে সামনে যাচ্ছে আর পেছনে পেছনে আমি যাচ্ছি।
আমি তো এসএমএস করেছি, আমাকে জানে সবাই।
আর এখানে খুব সুন্দর একটা প্যান্ডেল করেছিল, একটা বাবার নিয়ে, বাবা মেয়ের নিয়ে একটা প্যান্ডেল হয়েছিল, মানে খুব সুন্দর, লেখাটাও খুব সুন্দর, তোমরা দেখো। আমি ভিডিও করে নিয়ে এসেছি, তো কিছু কিছু ভিডিও সব তো করা যায় না ভিডিও, তো কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্য নিয়ে এসেছি, তোমরা দেখতে পারবে। আর তারপর আমি এখানে একটু হাঁটছিলাম রিলস করার জন্য। তো আমার বরকে বলছিলাম যে একটু ভিডিও করে দাও না, তো আমার বর ফার্স্টে রাজি হচ্ছিল না, তারপর রাজি হয়ে গেছে। এই যে কেমন লাগছে আমাকে একটু সবাই জানিও। এই শাড়িটা আমি দুর্গাপুজোতে কিনেছিলাম, তো পরা হয়নি, তো সরস্বতী পুজোয় পরেছি। আর তারপর দেখো চলে এসেছি এই হোটেলে খাওয়া দাওয়া করার জন্য। এখানে এটা হচ্ছে সাকসেস হোটেল, আমাদের এখানে নতুন হয়েছে এই হোটেলটা। তো চলে এসেছি, দেখি খাবারটা কেমন হয় খেতে, তো তোমাদের অবশ্যই জানাবো। দেখো ভেতরটা খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে, তোমরাও যাবে, তোমাদেরও খুব ভালো লাগবে। তো এই দেখো এদিকে আমি আবার একটু ভিডিও করে নিচ্ছিলাম, এই যে আমার বর, বরের সাথে একটু ভিডিও করছিলাম। আর একটা বিরিয়ানি অর্ডার করেছিলাম, চিকেন বিরিয়ানি, যে আমার কাছে লেগ পিস পড়েছিল, দুটোই লেগ পিস পড়েছিল, তো আমি তো দুটো খেতে পারিনি, আমার বরকে একটা দিয়ে দিয়েছিলাম।
হ্যালো গাইস, এই দেখো আমাদের খাওয়া কমপ্লিট, এরা এখনো খাচ্ছে আর একজন ফোন দেখছে।
আর এদিকে আমার বরের বন্ধু, বন্ধুর বউ, আমরা সবাই মিলে একসাথে গিয়েছিলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ, সবাই খুব এনজয় করেছিলাম। এটা হলো শর্মিষ্ঠা, শর্মিষ্ঠাকে কেমন লাগছে তোমরা সবাই জানিও কিন্তু।
কেমন লাগলো তোমার একটু বলো?
আর এটা হলো শিউলির মেয়ে, আর ওটা হলো কানাইয়ের মেয়ে। যে আমার বর চলে গেছে বিল পেমেন্ট করতে, আর বিল পেমেন্ট করতে গিয়েছিল, সেই ফাঁকে আমি একটু ঘুরে নিচ্ছিলাম, ভিডিও করছিলাম, খুবই ভালো লাগছিল জায়গাটা, একটু ঘুরে নিয়েছি, খুব এনজয় করেছি। আর এই বাড়ি চলে আসার মুহূর্তে সবাইকে জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে খেতে না খেতে, তো সবাই বলছে খুব ভালো হয়েছে।
Good night, bye bye. কে কি খেয়েছে একটু শোনো, তুমি কি খেয়েছো বলো?
তো ভিডিওটা যদি ভালো লাগে তো তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তুমি কি খেয়েছো
আর এরপর আমি আবার নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসবো,
শুনেছো? আর তোমরা কি খেয়েছো একটু বলো, তুমি কি খেয়েছো একটু বলো।
তো তোমরা লাইক কমেন্ট করে দিও, যদি ভালো লাগে কমেন্ট করো।
বাটার নান আর হচ্ছে মাঞ্চুরিয়ান, চিকেন মাঞ্চুরিয়ান, handi chicken, handi chicken, butter naan, জিরা রাইস, জল।
টাটা, বাই বাই। তাহলে পরের নেক্সট ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। by.
আর আমি খেয়েছি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি খেয়েছি, তান্দুরি খেয়েছি, চিকেন মাঞ্চুরি খেয়েছি, চিকেন কষা খেয়েছি। Tata, bye bye.